ভয়ঙ্কর রাত। রাত প্রায় 12টা।
রাস্তা একদম নির্জন, শুধু মাঝে মাঝে কুকুরের ডাক শোনা যাচ্ছে। শুভ হোস্টেল থেকে ফিরছিল, আজ তার দেরি হয়ে গেছে গ্রুপ স্টাডির জন্য। হোস্টেল থেকে তার বাসা খুব দূরে নয়, তাই
সে হেঁটেই রওনা দেয়। রাস্তার পাশে একটা পুরনো
পরিত্যক্ত বাড়ি ছিল। ছোটবেলায় শুনেছিল ওখানে কেউ থাকতো না, আর যারা থাকতে গিয়েছিল তারা নাকি অদ্ভুত কাণ্ড কারখানা দেখে পালিয়ে গেছে। শুভ এসব ভূতের গল্প বিশ্বাস করত না, কিন্তু আজ কেন যেন বাড়িটার সামনে এসে
শরীরটা কেমন শিউরে উঠল। হঠাৎ করেই শুভর কানে একটা চাপা হাসির শব্দ ভেসে এল।
তার বুক থক করে উঠল।
সে চারপাশে তাকিয়ে দেখল,
কিন্তু কাউকে দেখতে পেল না। বাড়িটার দিকে তাকাতেই সে দেখল জানালার পর্দা একটু নড়ে উঠল, যেন কেউ আড়াল থেকে তাকিয়ে আছে। শুভ দ্রুত পা বাড়াল। হঠাৎ সে শুনতে পেল কেউ যেন পায়ের কাছে কিছু ফেলে দিল।
নিচে তাকাতেই দেখল একটা পুরনো পুতুল
পড়ে আছে, চোখগুলো যেন তার দিকেই তাকিয়ে আছে। কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো, পুতুলটার ঠোঁট একটু একটু নড়ছে। তার কাঁপা কাঁপা হাতে পুতুলটা তুলতে গিয়েই হঠাৎ মনে হলো কেউ তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। ঠান্ডা একটা নিঃশ্বাস যেন তার ঘাড়ে লাগল। আতঙ্কে সে পিছন ফিরে তাকাতেই দেখল একজোড়া লালচে চোখ তার দিকে তাকিয়ে আছে। শুভ আর চিৎকার করারও সুযোগ পেল না। পরদিন সকালে রাস্তার পাশে শুধু শুভর মোবাইলটা পড়েছিল, স্ক্রিনে একটা ভৌতিক ছবি, যেখানে জানালার ফাঁক থেকে একটা বিভীষিকাময় মুখ দেখা যাচ্ছিল।